হ্যালো এভরিওয়ান, মঙ্গলগিরির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখো তোমাদের জন্য কি শাড়ি নিয়ে এসেছি, একেবারে নিয়ে চলে এসেছি কিন্তু মঙ্গলগিরির অসম্ভব সুন্দর কালার, যেই কালারগুলো তোমরা পেয়ে যাবে আজকে খুবই কম প্রাইসে। ভাবতে পারছো না মঙ্গলগিরির এত সুন্দর কোয়ালিটি, যেগুলো কিন্তু একদম তসর কোয়ালিটি, আগের মঙ্গলগিরির মতো নয়, কিন্তু এখনকারটা পুরোপুরি আছে একদম তসর, বাপ্তা তসরের ওপর দিয়ে করা আছে। এত সুন্দর একটা মঙ্গলগিরি স্টাইলের শাড়ি, যেটার প্রাইস পেয়ে যাচ্ছ খুবই রিজনেবল। কালারগুলো পরপর দেখিয়ে দেবো, জাস্ট কিন্তু স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। ফার্স্টে দেখিয়ে দিলাম একটা ব্ল্যাক কালারের ওপর দিয়ে, নেক্সট দেখিয়ে দিচ্ছি কিন্তু একটা টকটকে মিষ্টি রেড। টকটকে মিষ্টি রেড, যারা যারা নতুন বিয়ে করছো, যারা যারা নতুন বউ আছো, যারা গিফট পারপাসের জন্য নিচ্ছ, অনায়াসে কিন্তু নিয়ে নিতে পারো। অসম্ভব সুন্দর, দেখে নাও আজকের এই মঙ্গলগিরির কালার অপশানগুলো। দ্বিতীয় দেখিয়ে দিলাম একটা রেড কালারের ওপর দিয়ে। ফটাফট জাস্ট কিন্তু বুকিং নিয়ে স্ক্রিনশট নেবে, জাস্ট কিছু বলার নেই। এরকম একটা সুন্দর মিষ্টি শাড়ি সবাই পরতে চাও, কিন্তু সেটা যদি আবার এত কম প্রাইসে হয়, দেখে নাও। নেক্সট একটা আছে দুর্দান্ত ইয়েলো কালারের ওপর দিয়ে যাচ্ছে শাড়িটা। শাড়িগুলো প্রাইস খুবই রিজনেবল, তো ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলো। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি রেড কালার, তো তোমরা অনেকেই দেখেছো এবং ভালোবাসো। নেক্সট একটা রাস্ট কালারের ওপর দিয়ে যাচ্ছে, কালারগুলো খুবই মিষ্টি একটা কালার, দুর্দান্ত আজকের এই পিস বা দুর্দান্ত আজকের এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ একেবারে কম প্রাইসে। নেক্সট দেখে দাও একটা অরেঞ্জের সাথে কিন্তু আছে লাল কন্ট্রাস্টের ওপর দিয়ে, ঠিক আছে। তোমরা কিন্তু সেলফ অরেঞ্জও পাবে, আমি এটা অরেঞ্জ বার করতে গিয়ে লাল কন্ট্রাস্ট বেরিয়ে গেল, তো সেলফ অরেঞ্জ চাইলেও কিন্তু এরকম পাবে রাস্ট কালারের ওপর দিয়ে, ঠিক আছে। চলো নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি একদম মিষ্টি ওয়াইন কালার। তোমরা ওয়াইন কালার খুবই ভালোবাসো, তার উপর যদি এটা এরকম একটা মটকার মঙ্গলগিরির এরকম একটা সুন্দর শাড়ি হয় কেমন লাগবে বলো। নেক্সট আছে একটা ওয়াইন কালারের ওপর দিয়ে, ফটাফট দেখাবে প্রত্যেকটা শাড়ি একেবারে দুর্দান্ত। নেক্সট একটা দেখাচ্ছি টিয়া কালারের ওপর দিয়ে যাচ্ছে, প্রতিটা কালারই সুন্দর, দেখো প্রতিটা কালারই কিন্তু সুন্দর, অনবদ্য সুন্দর। প্রাইসটা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু সিক্স ডবল জিরো, ছশো টাকায় ঘরে বসে পেয়ে যাচ্ছ মঙ্গলগিরির এত সুন্দর সুন্দর কালার অপশান। কিছু বলার থাকবে না, প্রত্যেকটা কালারই অনবদ্য সুন্দর, আর সবাই কিন্তু নির্দ্বিধায় বুক করতে পারো। এটা থাকছে রানী কালারের ওপর দিয়ে, যেহেতু কালার অপশান অনেক তাই ফটাফট দেখাচ্ছি, তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিও, ঠিক আছে, কারণ কালার অপশান কিন্তু প্রচুর, মঙ্গলগিরির কালার অপশান প্রচুর। দেখে নাও, দেখে নাও নেক্সট একটা কালার অপশান দেখে নাও, ঠিক আছে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই অ্যাভেলেবেল আছে, ব্লাউজ পিসের জন্যই কিন্তু শাড়িগুলো তোমরা ব্লাউজ পিস রেডি করে পরবে, অসম্ভব কিন্তু সুন্দর লাগবে। একটা হোয়াইট কালারের ওপর দিয়ে যাচ্ছে নেক্সট কালার কম্বিনেশনটা। তারপরে তো আছে আরও আর একটা কালার, যেই কালারটা গোলাপি। তোমরা গোলাপি কালার এত ভালোবাসো, জানি না কেন, সত্যি এই কালারটা পরলে কিন্তু অসম্ভব ভালো লাগে। প্রাইসটা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র কিন্তু ছয়শো টাকায় ঘরে বসে। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে একদম ভুলো না। ছশো টাকায় এত সুন্দর মঙ্গলগিরি বাপ্তা সিল্ক নিতে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের WhatsApp number eight double one six eight three seven one six four. সবাই ভালো থাকবে।